আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সাথে আবার দেখা করতে আসলাম একটা নতুন আপডেট নিয়ে। আপডেটটা শুনে আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি। আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। আপডেটটি হচ্ছে আমার বাজরিগার পাখি যেগুলো সম্পর্কে আপনাদের কাছে বলেছিলাম, ওগুলো আজকে ডিম পেড়েছে। তো প্রথম ডিম হিসেবে আমি খুবই এক্সাইটেড, কারণ আমি যেটা ভেবেছিলাম যে আরও কিছুদিন সময় লাগবে, কিন্তু তারা খুব শীঘ্রই ডিম দিয়ে দিয়েছে। তো আপনাদেরকে ডিমের এক ঝলক দেখাচ্ছি। এই দেখলেন তো, আজকে নতুন একটি ডিম পেড়েছে আমার বাজরিগার নিচের জোড়াটা, যেটা আমি আগে থেকে প্রেডিক্ট করে রেখেছিলাম যে ডিম দিবে, কিন্তু এত তাড়াতাড়ি দিবে বুঝতে পারিনি। সো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম ডিমের আপডেট। ইনশাল্লাহ নেক্সট শুক্রবার আপনাদের জন্য একটি বিস্তারিত ভিডিও আসছে, যেটার মধ্যে কীভাবে ডিমের জন্য প্রসেসিং করেছি, কীভাবে ওদের ডায়েট কন্ট্রোল করেছি এবং কীভাবে ওদের ডিমের জন্য পরিপূর্ণ পুষ্টি খাবার দিয়েছি, ওদের রেস্টিং এবং বাকি সব বিষয় নিয়েও বিস্তারিত কথা হবে আগামী শুক্রবার। ইনশাআল্লাহ সবাই সাথে থাকবেন এবং দেখবেন কিভাবে আমার পাখিগুলো থেকে আমি প্রপার একটি রেজাল্ট বের করে আনতে পারি। কারণ আমার যে এক্সপিরিয়েন্স, আমি আশা করি আমার এখান থেকে অনেকগুলোই বাচ্চা আসবে। তো আমার পাখির যে প্রসেস, এই প্রসেসের জার্নিতে সবাই চোখ রাখুন, দেখতে থাকুন আর সাপোর্ট করুন। কারণ আমি বিশ্বাস করি আমার যে সাত বছরের এক্সপিরিয়েন্স আছে, ওই এক্সপিরিয়েন্স থেকে কিছু হলেও শিখতে পারবেন, যার মাধ্যমে আপনারা ছোট থেকে মাঝারি বা বড় আকারের যদি বাজরিগার ফার্ম করেন, তাহলে ওইটা থেকে অবশ্যই কিছু না কিছু প্রফিট করতে পারবেন। আর এই আশা নিয়ে আমি আপনাদের সামনে ছোট ছোট ভিডিও, ছোট ছোট ব্লগ রেডি করছি, যেগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে পাখির কোন খাবারগুলো ভালো, কোন ওষুধগুলো পাখির জন্য ভালো হয়, কিভাবে পাখির পর্যবেক্ষণ করবেন, কিভাবে পাখিকে ঠান্ডা থেকে বাঁচাবেন, এই সব কিছু নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথাবার্তা বলবো। ইনশাল্লাহ আপনাদের জন্য কিছু ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো, যা আপনারা দেখে খুব পছন্দ করবেন। আর আপনারা এখান থেকে অবশ্যই কিছু শিখতে পারবেন, যেহেতু আমি অনেক দিন ধরে পাখি পালি। তো যদি কিছু শিখতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।